আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আজকে আপনাদেরকে যে টপিকসটার উপর ভিডিও দিচ্ছি সেটা হচ্ছে রোমানিয়ার work পারমিট। তো আমাদের কাছে এই মুহূর্তে রোমানিয়ার জন্য ডিমান্ড আছে। কেউ যদি রোমানিয়াতে যেতে চান, dubai থেকে এবং বাংলাদেশ থেকে, কাতার থেকে, কুয়েত থেকে, ওমান থেকে এবং মালয়েশিয়া থেকে আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা আপনাদেরকে রোমানিয়ার work পারমিট উইথ visa করে দিতে পারবো ইনশাল্লাহ। সময় দিতে হবে ভাইয়া, মাস্ট আপনাদেরকে রোমানিয়ার জন্য সময় দিতে হবে। এবং যারা ইংরেজি পারেন, যারা স্কিল, তারা যোগাযোগ করলে আরো ভালো। আর আসলে ইন্টারভিউর জন্য english লাগবেই, সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে ইংরেজি পারতে হবে। এরকম ক্লায়েন্ট আমাদের সাথে যোগাযোগ করবেন, আদারওয়াইজ যোগাযোগ করেন না, কারণ visa হবে না। আর ওমান থেকে এবং মালয়েশিয়া থেকে খুব দ্রুত visa হচ্ছে, এখান থেকে যোগাযোগ করলে আমরা খুবই দ্রুত visa করে দেবো ইনশাল্লাহ। তো যারা রোমানিয়া যেতে চাচ্ছেন, শিওর শট ভিসার জন্য মানে আপনারা খুঁজতেছেন, আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ রোমানিয়ার জন্য আপনাদের স্বপ্ন পূরণ আমরা করে দিব। Thank you, আসসালামু আলাইকুম।